হে গাইজ, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর জয়পুরে আমার দ্বিতীয় দিন। আর কালকে রাতেও শুতে শুতে মোটামুটি দুটো আড়াইটে বেজে গেছিলো, কিন্তু ঘুমটা আমার সাড়ে ছটাতেই ভেঙে গেছিলো। তো যাই হোক, এখনকার টেম্পারেচার আর এখনকার আকাশটা না একদম ক্লিন। আমি চাই যেন পুরো দিনটাই এইভাবে ক্লিন থাকুক আকাশ, তাহলে একটু ভালোভাবে ঘোরা যেতে পারে। তো এখন যেহেতু সাড়ে সাতটা বাজছে আর আমাদের ব্রেকফাস্টের টাইম সাতটা থেকে শুরু হয়ে গেছে, তো আমি ভাবছি এখন কি ব্রেকফাস্টটাকে সেরে ফেলি, তারপর যাব আমাদের হোটেলেরই সুইমিং পুলটা একবার চেক আউট করতে। যদি জল ঠান্ডা থাকে তাহলে তো আমি এখন সুইমিং পুলে যাব না, কারণ এমনিতেই যা আকাশের অবস্থা, বৃষ্টি, যতদূর সম্ভব জলটা ঠান্ডাই হবে। তো পরে কখনো যাব, কালকে চলে যাব। তো এখন গিয়ে আগে আমি ব্রেকফাস্টটা সেরে ফেলি, আর তার আগে তোমাদেরকে আমি এখনকার যেটা ওয়েদার সেটার আপডেট দিচ্ছি। চলো
চলো, আকাশ তো পুরো ক্লিন, কোনো টেনশন নেই। আগে ব্রেকফাস্টটা সেরে আসি। ব্রেকফাস্টে গিয়ে তো এত আইটেম দেখি মাথা ঘুরে গেল, কিন্তু প্রথমে ভাবলাম সব দেখে তারপরে নেব, তাই প্রথমটা ঘুরে দেখলাম। জুস, এখানে কর্নফ্লেক্স, এখানে ব্রেড বাটার জ্যাম, আর এখান থেকে আমার আইটেম স্টার্ট হলো। এখানে ভেজ পকোড়া আছে, এখানে ভেজ কাবাব, এখানে পটেটো রোস্টি, আর এখানে কি লেখা আছে সে বুঝলাম না, হতে পারে ডালিয়া দিয়ে একটা পায়েস। আর এখানে সিমাইয়া, নামকিন সিমাইয়া, ছোলে, এখানে রয়েছে বাটোরে, তার পাশেই রয়েছে হচ্ছে ইডলি, আর এখানে রয়েছে ইডলির সাথে সাম্বার আর তার সাথে চাটনি, আর এখানে রয়েছে সুজির উপমা, আর তার পাশে রয়েছে গরম গরম আলুর পরোটা, এখানে প্যানকেক, ভেজিস, আর এখানে উফ গরম গরম গোলাপ জামুন। এখানে রয়েছে টি ক্যাফে, যেটাতে কোনো আমার ইন্টারেস্ট নেই চায়ের প্রতি। এখানে আবার দেখছি সব রকমের স্যালাড আছে, মানে স্যালাড বানানোর উপকরণ আছে, স্প্রাউটস, লেটুস, ভেজিস, এভরিথিং। তার পাশে রাখা রয়েছে ডিটক্স ওয়াটার। বাবা, ওখানে ছোলে বাটো রেখে এখানে ডিটক্স ওয়াটার খেয়ে নেব। এখানে মাঠরি, তারপরে রয়েছে ফ্লেভার কার্ড অ্যান্ড স্মুদি, আর এখানে পাশে না প্লেনও দই রাখা আছে দেখছি, এই যে হ্যাঁ প্লেন দই এটা। তারপরে ওইদিকে গিয়ে দেখি একটা ভেজিটেবল স্যান্ডউইচ আছে, ডোনাটস আছে, কেক আছে, তারপরে রয়েছে এত ফ্রুটস। কিন্তু আমি সোজা গিয়ে দাদাকে বললাম আমার জন্য একটা চিজ দিয়ে ভালো করে অমলেট বানিয়ে দাও, কারণ আমি যে কোনো হোটেলে গেলে চিজ অমলেটটা নিই। প্রথমে তো এত ভেজিটেবলস হেলদি খাবার নিয়ে বসলাম আর সেটারই খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মাথায় তো আমার ওই জিনিসগুলোই ঘুরছে যেগুলো দেশি খাবার, ছোলে ভাটোরে, ইডলি, সিমাইয়া, গোলাপ জামুন, তো ওইগুলো তো আমি নেবই। তাই প্রত্যেকটা গিয়ে গিয়ে একটা একটা করে ওঠালাম আমার পছন্দের মতো খাবার, কারণ এইগুলো না খেলে ব্রেকফাস্টের মজাই কি। আর যতক্ষণে ওপরে এলাম দাদা এসে দেখছি আমার ঘরটা ক্লিন করছে।
अच्छा, और ये अंबर फोर्ट कितना देर तक खुला रहता है?
আর ক্লিন করার সাথে সাথে আমি গোপালকেও খেতে দিয়ে দিলাম।
मतलब अंबर फोर्ट के साइड पे क्या वही एक फोर्ट है ना, दूसरा भी फोर्ट है?
তারপরে ওপরে যাব আমার সুইমিং পুলটা দেখতে, চলো যাওয়া যাক।
দেখি কি করে যেতে হয়। জায়গাটা একদম সুন্দর, হাওয়া দিচ্ছে। It's nice. What a nice view. Awesome view. পুরো জায়গাটা দেখি একবার যাই। Wow, my God, আমাকে হাওয়া মহল যেতে হবে কেন? আমি তো এখানেই। Just look at the view. মানে অসাধারণ, মানে এত সুন্দর জায়গায় পুরো পুলটা না, জাস্ট ভিউটা দেখো। মানে আমি যদি আগে জানতাম আমি একদম সকাল সকাল এসে যেতাম এখানে। Just awesome. সত্যি ব্যাপক ছিল। মানে আমি যদি আগে জানতাম না একদম সকাল সকাল চলে আসতাম, বাট এখনো লেট হয়নি, আমি এক্ষুনি যাচ্ছি। জাস্ট নিচে গিয়ে না আমি জাস্ট চেঞ্জ করে বা এখানে ড্রেস এনে এখানেই চেঞ্জ করে নেবো। তাড়াতাড়ি আগে যাই, কারণ এত সুন্দর জায়গাটা টপ ফ্লোরে জাস্ট অসাম লেগেছে আমাকে। বাট আমি এখনই যাচ্ছি, এখনই ড্রেস চেঞ্জ করে আসছি।
তো চলে এলাম সোজা সুইমিং করতে। প্রথমে তো একটু ভয় লাগছিল, কিন্তু যখন এই ফ্যামিলিটা এলো, ফ্যামিলিটা সত্যিই খুব ফ্রেন্ডলি ছিল, বেশ ভালো লাগছিল কিন্তু ওদের সাথে সুইমিং করতে।
अब पानी बाहर आ जाएगा सारा। अरे तो ये टी शर्ट क्यों खा लिया है?
জাস্ট সুইমিং করে এখন নিচে রুমে চলে এসেছি। রুমে এসে ফ্রেশ হয়ে গেছি। সুইমিংয়েও তো খুব মজা আসছিল, কারণ পুলটা না এত ভালো জায়গায় ছিল, টপ ফ্লোরে পাহাড়ে ঘেরা ছিল, আর একদম রোদ ছিল না, আর পায়রা আসছে, মানে অ্যাস্থেটিক লাগছিল জাস্ট। কিন্তু আমাকে আজকে বেরোতে হবে, কারণ ভেবেছি আজকে যে জয়পুরের আশপাশের যে এরিয়াগুলো আছে সেগুলো আজকে একটু দেখবো ভালো করে। তাই আর দেরি করলাম না, তাই নিচে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। Half an hour, maximum half an hour আমি বেরিয়ে পড়বো, কারণ এখানকার ওয়েদারের কোনো ভরসা নেই, কখনো বৃষ্টি পড়ছে কখনো রোদ হচ্ছে। তো আমি আমার প্ল্যানটা আমি ক্যান্সেল করতে চাই না, তাই just ten fifteen to half an hour আমি বেরিয়ে পড়বো। উবার বুক করবো বলেই ঠিক করছি, কারণ এখানে সবাই তাই বললো ওলার উবারই বুক করে নি। তো চলো আগে তাড়াতাড়ি করে একটু নিজেকে রেডি করে নিই, দেন বেরোচ্ছি। ওকে, তো আমি পৌঁছে গেলাম আমের ফোর্ট। দূর থেকে যখন দেখলাম আর গাড়িটা যত পাশে আসছিল, আমার না সত্যি এত ভালো লাগছিল, মানে এটাকে বলে রাজার প্যালেস। তোমরা জাস্ট দেখো দূর থেকে কি বিশাল বড় আকারের একটা প্যালেস, আর এখানে কত লোক।
এখন একটা গাইড বুক করেছি আমি, যে আমাকে পুরো ফোর্ট ঘোরাবে। অ্যান্ড তার সাথে তার কাছে বাইকও আছে, তো সে আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছে। একটা বিশাল ভালো একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, চারিদিকে পুরো পাহাড়, ফোর্ট, সবকিছু মিলিয়ে খুব ভালো এখনো।
গাড়ি থেকে নেমেই সোজা পৌঁছে গেলাম গান শুনতে। দূর থেকে সত্যিই খুব ভালো লাগছিল, তো কাছ থেকেও শোনা উচিত। এখান থেকে তো একদম সরার ইচ্ছা হচ্ছিল না, মনে হলো কিছুক্ষণ বসে মিউজিকটাই শুনি। কিন্তু আমার সাথে রয়েছে যে গাইড দাদা, তার তো এটাই কাজ, সে হয়তো আমার পরে আরেকজনকে দেখাতে পারে। তাই আর দেরি না করে গাইড দাদার পিছন পিছন নিলাম প্যালেস ঘোরার জন্য। আর হ্যাঁ, যখনই আমি প্যালেসে আসছিলাম দূর থেকে এই মিউজিকটা শুনে না মনটা ভালো হয়ে গেল, কারণ জয়পুরের তো এগুলোই স্পেশালিটি। জয়পুরে এসে এরকম একটা গান না শুনলে বা মিউজিক না শুনলে সত্যি ব্যাপারটা অসম্পূর্ণ থেকে যেত। তো এখন যাই হোক, গাইড দাদার পিছন পিছন চলে এলাম প্যালেস ঘুরতে। আর যিনি আমাকে পুরো প্যালেসটা ঘুরে দেখাবে তার নাম হচ্ছে বলবন্ত সিং। গাইড দাদা তো প্রথমে আমাকে পাঁচিলের ওপর উঠিয়ে বলল, পুরো শহরটাকে আগে দূর থেকে দেখো, তাহলে শহরের ইতিহাস তোমরা বুঝতে পারবে। আমি বললাম সেটাও ঠিক আছে, যতক্ষণ না দেখবো ততক্ষণ না কি করে ফিল করব। তাই ভাবলাম চলো উঠে পড়া যাক আর এই ইতিহাস তোমাদের সাথেও শেয়ার করা যাক। এই যে দূরে বাড়িগুলো দেখছো, এটা হচ্ছে জয়পুর শহর, মানে জয়পুরের ওল্ড সিটি। আর ওই যে দূরে সেটা হচ্ছে জয় ফোর্ট, জয়গড় ফোর্ট। মানসিং তার আর্মিদের জন্য এই ফোর্টটা বানিয়েছিল। আর এই যে পাঁচিলটা, সেটা হচ্ছে তার মানসিং তার প্যালেস, মানে এইটা হচ্ছে মানসিংয়ের প্যালেস, আমের প্যালেস, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। সেই প্যালেসটাকে রক্ষা করার জন্য আমের ওয়াল বানিয়েছিল। আর এই যে আমরা এখান দিয়ে উঠছি সেটাকে বলে র্যাম্প। মানে আগেকার টাইমে রানীরা খুব ভারী ভারী ঘাগরা পরতো, তো তো তাদের উঠতে যাতে অসুবিধা না হয় তারা ব্যবহার করতো হুইল চেয়ার, তো তার জন্য বানানো হলো এই র্যাম্প। আর এই যে সুন্দর প্যালেসটা, সেটা নাকি এখানকার লোকেরা বলে মানসিংয়ের আগে এত টাকা ছিল না, কিন্তু যখন মানসিংয়ের পিসি যোধার বিয়ে হয় আকবরের সাথে, আর মানসিং যেহেতু খুব ভালো ফাইটার ছিল, আকবর তাকে চিফ আর্মি কমান্ডার বানায়, যার দায়িত্ব ছিল পুরো রাজ্য ঘুরে ঘুরে লুটপাট করা। তার লুটপাটের জিনিস দিয়ে এই বানানো হয় আমের প্যালেস। আর এই যে আমের প্যালেসটা দেখছো, আর দূরে যে তোমরা দেখছো এই ছোট ছোট জালি দেওয়া ঘর, এটা হচ্ছে সুহাগ প্যালেস। যখন নিচে মানসিং দেওয়ানি আমে বসে বিজনেসের ডিসকাশন করতো, রানীরা দূর থেকে দেখতো। আর এটার একটা বিশেষত্ব আছে, নিচ থেকে কোনো পুরুষ মানুষইরা রানীদেরকে দেখতে পেত না, বুঝতে পারতো না কোন রানী, বাট রানীরা উপর থেকে দেখতে পেত। হ্যাঁ, শুনতে পেত না, কিন্তু তার জন্য তাদের দাসী ছিল। আর হ্যাঁ, এই যে হচ্ছে রানীদের হুইল চেয়ার, যেটাতে বসে রানীরা পুরো প্যালেস ঘুরতো। আমি যখন এই প্যালেসটা ঘুরছিলাম একটা জিনিসই মাথায় আসছিল, আজ থেকে হাজার বছরের পুরোনো দিনের কথা হলেই বা কী হবে, মানুষ নিজের বুদ্ধি খাটিয়ে সব রকমেরই সুবিধা ভোগ করত। কিভাবে শীতকালে জল তামার পাত্রে স্টোর রেখে আগুন জ্বালিয়ে গরম রাখতে হয় তারও ব্যবস্থা ছিল, গরমকালে কি করে জল ঠান্ডা রাখতে হয় তারও ব্যবস্থা ছিল, কিভাবে স্পায়ের অনুভূতি নিতে হয় সেটারও ব্যবস্থা ছিল। আর এইটা হচ্ছে শীষমহল, পুরো মহলটা কাঁচ দিয়ে বানানো, এটার একটা আলাদা আবার বিশেষত্ব। যখন প্যালেসে অন্ধকার হয়ে যেত বিকালবেলা, সন্ধে হলেই, তখন এই মহলের পিছনে মানে শীষমহলের ভেতরে যদি কোথাও দুটো প্রদীপও জ্বলতো, সেই প্রদীপের আলো পড়তো একটা কাচে, সেই কাচ থেকে আরেকটা কাচে। যখন পুরো মহলটাই শীষমহলে বানানো হয়, মানে কাঁচ দিয়ে বানানো হয়, তো পুরো মহলটাই আলোয় ঝকমক, পুরো প্যালেসটাই আলোয় ঝকমক হয়ে উঠত। আর এই যে দূর থেকে আপনারা দেখছেন সেটা হচ্ছে কেসার বাগ, পুরো পাহাড়ে ঘেরা। কেসার হয় সবসময় লো টেম্পারেচারে, বাট জয়পুরে কি করে হবে? তাই মানসিং আকবরের সাথে বুদ্ধি খাটিয়ে আর্টিফিশিয়াল লেক বানিয়ে পাহাড়ের মাঝখানে বানালো কেসার বাগ, যেখানে কেসারের চাষ হতো। সত্যি ভাবুন এবার, মানুষের কাছে কত বুদ্ধি। এই প্যালেসটা যখন ঘুরছিলাম আরেকটা জিনিস মাথায় আসছিল, পুরো প্যালেসটা ঘুরতে না মিনিমাম দু তিন ঘন্টা লাগবে, কারণ প্রত্যেকটা জায়গায় একটা প্রত্যেকটা স্টোরি লুকিয়ে আছে। আর আমি একটা সত্যি কথা বলছি, আমি যে আমার গাইড দাদাকে নিয়েছি সেটা আমার সব থেকে ভালো ডিসিশন, কারণ তিনি আমাকে এত ভালোভাবে বুঝিয়েছে। আমের ফোর্ট আমি আগেও দেখেছি, কিন্তু এই রকম মজা বা এই রকম আনন্দ সত্যি পাইনি। কারণ মানুষের কাছে যে সত্যি এরকম বুদ্ধি ছিল সেটাই বুঝতে পারিনি, কারণ ভাবতাম পড়লেই নাকি সব বুদ্ধি পাওয়া যায়। না, মানুষ যদি চায় তাহলেও মানুষ সব কিছু করতে পারে, শুধুমাত্র চাওয়ার ইচ্ছাটা থাকতে হবে, জীবনে বাঁচা কীভাবে ভালোভাবে বাঁচতে হয় সেটাও থাকতে হবে। ব্যাস, এখন ফিরছি আর ভাবলাম ফিরতে ফিরতে জলমহলটাও দেখে যাব, কারণ রাস্তাতেও পড়ে। আর পৌঁছেও গেলাম জলমহলে। আর জলমহলটা দেখে এখন হোটেল ফেরার পালা।
তাই ফিরতে ফিরতে আরেকটা কথা বলি, জলমহলটা বানানো হয়েছিল রানীদের জন্য, শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য জলের মাঝখানে মহল। চলো ব্লগটা আমি এখন এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা পছন্দ হয় প্লিজ একটা লাইক করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।